NEIGHBORING COUNTRIES OF INDIA বা ভারতের প্রতিবেশী দেশগুলি, এটি এমন একটি ইম্পর্টেন্ট টপিক। তুমি ssc বলো, railway বলো বা রাজ্যের যে কোনো চাকরির পরীক্ষা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তুমি দেখে নাও, সেখানে এই টপিক থেকে একটা না একটা প্রশ্ন এসেই থাকে। তাই আমরা বলতে পারি এটি খুবই ইম্পর্টেন্ট টপিক। সেই জন্যই আজকে আমি এটার সম্পর্কে যা যা ইনফরমেশন দরকার তা সব নিয়ে এসেছি এবং এটি তোমরা ভালো করে নোট করো, খাতা পেন নিয়ে বসতে পারো এবং ভালো করে নোট করো বা ভিডিওটি ভালো করে দেখো, কিছু বুঝতে না পারলে কমেন্ট করো। আশা করি সব কিছু বুঝতে পারবে, না পারলে কমেন্ট করো, আমি সেটা পরবর্তীতে অন্য ভিডিওতে আমি ডিসকাস করব বা সমস্যাগুলির সমাধান করব, ঠিক আছে? তো দেখো, ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, total 9 neighbouring countries of India, ভারতের 9টি প্রতিবেশী দেশ রয়েছে। তো তার মধ্যে 7টি ল্যান্ড বেস, ল্যান্ড বেস মানে যেগুলো ভূখণ্ড বিশিষ্ট, আর 2টি মারিনটাইম বেস নেইবার মানে দুটি সামুদ্রিক দেশ মানে প্রতিবেশী দেশ। তো সেখানের মধ্যে সামুদ্রিক কোনগুলি? সামুদ্রিক দেখো নিচে শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। তো তোমরা ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছ যেগুলো, এগুলো সম্ভবত ল্যান্ড বেসে দেওয়া আছে। এখানে শ্রীলঙ্কাও আছে আর এখানে মালদ্বীপসও রয়েছে। তো যেটি এখনও ম্যাপে নেই, এখানে এটা ল্যান্ড বেসেরটা দেওয়া হয়েছে। তো ল্যান্ড বেসের ক্ষেত্রে কী কী রয়েছে দেখো, আর এখানকার ইন্টারন্যাশনাল বর্ডার কত কিলোমিটার রয়েছে সেগুলো দেখো। তো ইন্দো বাংলাদেশ বর্ডার, ভারত বাংলাদেশ বর্ডারের সীমান্তের কিলোমিটার কত? 4096.7 কিলোমিটার। এবং ইন্ডো চায়না বর্ডার মানে ভারত চীন বর্ডারে কত কিলোমিটার? 3488 কিলোমিটার। এবং ইন্ডো পাকিস্তান মানে ভারত পাকিস্তান বর্ডারে কতটুকু আছে? 3323 কিলোমিটার। এবং ইন্ডো আফগানিস্তান কত? 106 কিলোমিটার। এটি সবচেয়ে লোয়েস্ট। আর সবথেকে হাইয়েস্ট কোনটি? ইন্ডো বাংলাদেশ। এগুলো তুমি নোট করতে পারো, ঠিক আছে? আর তারপরে কোনটা রয়েছে? ইন্ডো ভুটান, ভারত ভুটান বর্ডার কত কিলোমিটার? 699 কিলোমিটার। ইন্ডো নেপাল বর্ডার কত kilometre? 1751 kilometre. Indo Myanmar border, Bharat Myanmar border সীমান্ত বা কত কিলোমিটারের? 1643 কিলোমিটার। তো এগুলো প্রত্যেকটা খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা প্রত্যেকটা জিনিস নোট করো, বুঝতে না পারলে কমেন্ট করো, আমি পরবর্তীতে সেগুলো ডিসকাস করব, ঠিক আছে? তো আর ম্যাপের দিকেও দেখে দেখে নোট করো, বুঝতে হবে সব কিছু, বুঝলে সব কিছু মনে থাকবে, ঠিক আছে? তো চলো আমরা একটু বাংলাদেশে ভিজিট করি তারপর।
তো দেখো বাংলাদেশের আমি অনেক কিছু এখানে নিয়েছি, ফটো নিয়েছি যাতে তোমরা সব কিছু বুঝতে পারো। তো দেখো এখানে Capital বা রাজধানী, বাংলাদেশের যে Capital বা রাজধানী তার নাম সেটি হলো কি ঢাকা, কি ঢাকা। এবং Currency বা মুদ্রা, যে মুদ্রা রয়েছে সেটা কি টাকা, আর আমাদের যে ভারতের কি সেটা রুপি। এখন বর্তমান যে প্রধানমন্ত্রী রয়েছে, Prime Minister, সে কে? মোহাম্মদ ইউনূস, 8 আগস্ট 2024 থেকে। যখন শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেল, তারপরে যে প্রধানমন্ত্রী হলো ইনি হলেন সেই প্রধানমন্ত্রী। আর তার President কে রয়েছে? এখন President রয়েছে মোহাম্মদ শাহাবুদ্দিন। এবং জাতীয় সঙ্গীত কি? জাতীয় সঙ্গীত হলো আমার সোনার বাংলা। আমাদের যেমন জাতীয় সঙ্গীত জনগণ মন অধি, এটা যেটা শুরু হয় আমাদের। আর হলো এছাড়া আমাদের যেটা কি বলে সরি আমাদের যে মানে যেটা আর কি জাতীয় সঙ্গীত সেটা বললাম। আর বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত সেটা হলো আমার সোনার বাংলা। তো তাদের যে ল্যাঙ্গুয়েজ কি? তার ল্যাঙ্গুয়েজ হলো বাংলা। ন্যাশনাল স্পোর্ট বা জাতীয় খেলা কি? তাদের খেলা হলো কাবাডি। তো কাবাডি দেখো আমি এখানে ফিগারও নিয়েছি। তো কাবাডি কোনটা? এই যে দেখো কাবাডি এরা খেলছে, এটা হলো কাবাডি খেলা। স্বাধীনতা কবে পেয়েছে তারা? 1971 সালে, ফ্রম পাকিস্তান, পাকিস্তানের কাছ থেকে। তো আগে কি ছিল? আগে বাংলাদেশ ছিল ইস্ট পাকিস্তান, আর পাকিস্তান এখন যেটি পাকিস্তান আগে ছিল এটা হলো ওয়েস্ট পাকিস্তান। তো এখন শুধু পাকিস্তান হয়েছে এবং এখন বাংলাদেশ হয়েছে, ইস্ট পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছে স্বাধীনতার পর। এবং তাদের যে জাতীয় সরি তাদের যে পার্লামেন্ট বা সংসদ, তাদের সংসদের নাম হলো জাতীয় সংসদ। তো এই যে এটা হলো তাদের সংসদ। এই যে, এবং তাদের যে টাকা, টাকার একটা আমি ডেমো নিয়েছি, একটা দুখানে 200 টাকার নোট, 200 টাকার নোট, ঠিক আছে। এটা হলো তাদের টাকা, এটা বলা হয়, ঠিক আছে। তো চলো ভিডিওটা আগানো যাক, স্লাইডটা। National Symbols of Bangladesh, সেখানকার ন্যাশনাল সিম্বল নিয়েছি। তো তাদের বাংলাদেশের ন্যাশনাল ফ্লাওয়ার কি বা জাতীয় ফুল কি? ওয়াটার লিলি, ওয়াটার লিলি বা শাপলা যেটা বাংলায় বলা হয়। তোমরা ওয়াটার লিলি পড়বে ভালো করে, পরীক্ষার মধ্যে ওয়াটার লিলি সম্ভবত দিতে পারে। আর এবং এগুলো হলো সায়েন্টিফিক নেম, ঠিক আছে। এগুলো যেগুলো নিয়েছে প্রত্যেকটা সায়েন্টিফিক নেম, ঠিক আছে। আর ওয়াটার লিলি কোনটা জানো? ওয়াটার লিলি হলো এইটা, এই ফটোটা নিয়েছি আমি। কেউ যদি ফটোটা ফুলটিকে চিনে থাকো, আগে দেখেছো, তাহলে বলো, হ্যাঁ। আর ন্যাশনাল ফ্রুট বা জাতীয় ফল কি? জাতীয় ফল হলো জ্যাক ফ্রুট। আর এটার সায়েন্টিফিক নিয়েছি নেম, সায়েন্টিফিক নেম বা বাংলায় কি বলে কাঁঠাল। ন্যাশনাল ট্রি কি? ন্যাশনাল ট্রি হলো ম্যাঙ্গো বা আম।
আম গাছ আর কি, আম গাছ, এখানে আম গাছ হতো, আম নিয়েছি শুধু আম গাছ। তো এখানকার ফ্রুট কোনটা বলেছিলাম? জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট কোনটা জানো? জ্যাকফ্রুট হলো এটা, কাঁঠাল। আশা করি অনেকেই চিনে, কারণ এটা এখানকার ওয়েস্ট বেঙ্গল পাওয়া যায়। ন্যাশনাল ট্রি বা জাতীয় গাছ কি? ম্যাঙ্গো। ম্যাঙ্গোকেও সবাই চিনে, এটা হলো ম্যাঙ্গো। আর তারপরে কিছু ন্যাশনাল অ্যানিমেল, জাতীয় প্রাণী, তা বেঙ্গল টাইগার, বেঙ্গল টাইগার তো চিনো। আর এগুলোর হলো সাইন্টিফিক না প্যান্থেরা টাইগ্রিস টাইগ্রিস। এবং ন্যাশনাল ফিশ কি? ইলিশ। ন্যাশনাল ফিশ কি? ইলিশ, ইলিশ মাছ হলো ইলিশ। আর এখানকার ছিল একটা বার্ড কি ছিল? The oriental magpie Robin বা দোয়েল পাখি, ঠিক আছে, এটা হলো সেই দোয়েল পাখি। আশা করি সব কিছু তোমরা বুঝছো। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এক একটা স্লাইড বানাতে খুবই সময় লাগে, আর খুবই মানে দেখে দেখে ভালো করে ঠিকঠাক হয়েছে কিনা সব কিছু দেখে বানাতে হয়, তাই জন্য একটা লাইকের আশা রাখছি, আশা করি তোমরা সেটি করবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো চলো নেক্সট স্লাইডে চলে যাওয়া যাক। না বুঝলে কিন্তু কমেন্ট করো অবশ্যই, হ্যাঁ। তো দেখো বাংলাদেশের যে বর্ডার আর ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার, এগুলো ডিসকাস করছি। তো বাংলাদেশের যে বর্ডার, বাংলাদেশ বর্ডার মূলত দুটি কান্ট্রির সঙ্গে শেয়ার করে, তার মধ্যে একটি হলো ইন্ডিয়া, সেটি হলো ভারত এবং মায়ানমার, ভারত এবং মায়ানমার, ঠিক আছে। আর ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, এখানের মধ্যে যদি দেখি আমি কী কী নিয়েছি, বর্ডারিং স্টেট বা সীমান্তবর্তী রাজ্য। তো ভারত বাংলাদেশ যে যে রাজ্যর সঙ্গে সীমান্ত রয়েছে, ভারত বাংলাদেশের যে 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 ভারতের যে রাজ্য সঙ্গে বাংলাদেশের সীমান্ত রয়েছে, সেগুলি হলো, সেই রাজ্যগুলি হলো আসাম, ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয়া এবং ত্রিপুরা। এবং এগুলো খুবই ইম্পর্টেন্ট কিন্তু দেখে নাও, হ্যাঁ। তো বর্ডার লেন্থ বা সীমানা দৈর্ঘ্য কত? 4096 কিলোমিটার, যেগুলো আগেই ডিসকাস করেছি। এবং এই যে বর্ডার নেম, এটা কিন্তু এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। বর্ডার নেম বা সীমান্তের নাম কি? রেড ক্লাইফ নাম, যেটি পাকিস্তানেরও নাম কিন্তু সেম। বাংলাদেশের যে বর্ডারের নাম বা এবং পাকিস্তানের যে বর্ডারের নাম, সেটির নাম হলো রেড ক্লিফ লাইন, ঠিক আছে। এগুলো খুব ভালো করে নোট করো। চলো আমরা এখন একটু অন্য কান্ট্রিতে ভিজিট করি। চলো আমরা চায়নাতে ভিজিট করেছি। তো চায়নার দেখো, চায়নার Capital কি? চায়নার Capital হলো বেজিং।
চায়নার মুদ্রা কি? Currency, মুদ্রা রেনমিনবি, রেনমিনবি। ইউয়ান হলো এর বেসিক ইউনিট, ইউয়ান হলো একটা বেসিক ইউনিটের, ঠিক আছে। President বা রাষ্ট্রপতি, বর্তমান যে President এটা কিন্তু নিয়েছি, হ্যাঁ, President হচ্ছে শি জিনপিং, ইনি হলেন তিনি শি জিনপিং, ফটোতে আশা করি দেখতে পাচ্ছ। ন্যাশনাল অ্যানথেম বা জাতীয় সঙ্গীত নাম কি? মার্চ অফ the volunteers, ঠিক আছে। ভাষা কি? মান্দারিন। মান্দারিন হলো চীনা ভাষার উপভাষা, ঠিক আছে। তারপরে জাতীয় স্পোর্ট কি বা না সরি ন্যাশনাল স্পোর্ট বা জাতীয় খেলা কি? টেবিল টেনিস, এই যে দেখতে পাচ্ছ ছবিতে টেবিল টেনিস, ঠিক আছে। তো স্বাধীনতা কবে? ইন্ডিপেন্ডেন্স অক্টোবর 1, 1949-এ, 1949 সালের 1 অক্টোবর, ঠিক আছে। এটাকে বলে পিপলস রিপাবলিক অফ চায়না, তখন থেকে পিপলস রিপাবলিক অফ চায়না। আর দেখতে পাচ্ছ এখানে চায়নার ফ্ল্যাগ, স্টার কটা রয়েছে? 4টি স্টার রয়েছে এবং একটি বড় স্টার রয়েছে, টোটাল 5টি স্টার, ঠিক আছে। এটাও লিখে নিতে পারো, 5 স্টার, সরি স্টার, ভালো করে লিখে দিতে হবে, ঠিক আছে। আশা করি সব কিছু বুঝতে পারছো, ভালো করে নোট করো। The parliament বা সংসদ, the national people's assembly বা জাতীয় গণপরিষদ, এইটা হলো সেটি, ঠিক আছে। তো চলো নেক্সট স্লাইডে চলে যাওয়া যাক। National symbols of China. তো চায়নার ন্যাশনাল সিম্বলস করে চলো দেখি। ন্যাশনাল ফ্লাওয়ার, জাতীয় ফুল কি? জাতীয় ফুল হলো প্লাম ব্লসম বা বড়ই ফুল। এটা বাংলা আমি গুগল ট্রান্সলেট নিয়েছি, তোমরা এই প্লাম ব্লসম এটাই পড়বে, এগুলোই পরীক্ষাতে আসে। আর দেখো মানে ফুলটি কিন্তু দারুণ সুন্দর, আমার কাছে ভালোই লেগেছে। চলো এখানে আমি কালারটা চেঞ্জ করে নিচ্ছি, কালারটা নিচ্ছি। চলো একটা আছে আরেকটা কি ন্যাশনাল ফ্রুট বা জাতীয় ফল, দুটি জাতীয় ফল রয়েছে, একটা হলো Fuji kiwi fruit. Fuji kiwi fruit কোনটা জানো? ফুজি কিউই হলো এই যে ফ্রুটটা। আরেকটা হচ্ছে জুজুবি। জুজুবি কোনটা? এটা হলো জুজুবি, এটা হলো জুজুবি, ঠিক আছে। আর ন্যাশনাল ট্রি বা জাতীয় গাছ কি? জাতীয় গাছ হলো গিঙ্কো বিলোবা, গিঙ্কো বিলোবা।
এবং ন্যাশনাল বার্ড বা জাতীয় পাখি কি? Red crowned crane. বলো তো কোনটি? এটি হলো রেড ক্রাউন্ড ক্রেন, ঠিক আছে। আরেকটা কি? আরেকটা রয়েছে গোল্ডেন ফিজ্যান্ট, এটি হলো সেই পাখিটি, সেই দুটি পাখি, ঠিক আছে। আর জাতীয় অ্যানিমাল বা জাতীয় প্রাণী একটা হলো কি জায়েন্ট পান্ডা। জায়েন্ট পান্ডা কোনটি? এটি হলো জায়েন্ট পান্ডা, এটা সবাই জানো, ঠিক আছে। খালি চাইনিজ ড্রাগনের ছবিটা নেওয়া হয়নি, চাইনিজ ড্রাগন একটা ছবির মতো রয়েছিল, ঠিক আছে। তো চলো নেক্সট স্লাইডে চলে যাওয়া যাক। তো দেখো এখানে চায়নার বর্ডার, চায়না কোন কোন দেশের সঙ্গে বর্ডার শেয়ার করে। চায়না দেখো তোমরা ম্যাপে দেখতে পাচ্ছ নর্থ কোরিয়া, নর্থ কোরিয়া কোথায় রয়েছে? আমরা যদি নর্থ কোরিয়া খুঁজি, নর্থ কোরিয়া রয়েছে এই যা দেখো জায়গাটা, তো কালারটা চেঞ্জ নেওয়া লাগতো। এই যে দেখো জায়গাটা, এইখানে রয়েছে নর্থ কোরিয়া, এটা নর্থ কোরিয়া। তারপরে রাশিয়া, এই যে দেখো রাশিয়া, এই যে রাশিয়ার বর্ডারটা চায়নার সঙ্গে, এই যে এই জায়গাগুলোর সাথে রাশিয়ার বর্ডার এইখানে অল্প রয়েছে, এই জায়গাগুলোতে রাশিয়ার বর্ডারগুলো। তারপরে কি রয়েছে মঙ্গোলিয়া, মঙ্গোলিয়া কোথায় রয়েছে? এই জায়গাতে মঙ্গোলিয়া, ঠিক আছে, এগুলো হলো মঙ্গোলিয়া বর্ডার। ধরো কাজাখস্তান, কাজাখস্তান কোথায়? এই যে জায়গাটা, সেখানে হলো কাজাখস্তান বর্ডার। এই যে এটি কোন দেশটা কোথায় রয়ে গেছে? সরি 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 সরি, এটা এই যে এইটা হতো এই জায়গাটা, আমি সরি দেখে, কাজাখস্তান তো এইটা, কাজাখস্তান হবে এই যে এটা দেখিনি, এইটা হবে কাজাখস্তান, ঠিক আছে। আর এইটা ছিল, এটা ছিল এটা, ঠিক আছে। তারপরে তাজিকিস্তান, তাজিকিস্তান কোথায়? এই যে ছোট জায়গাটুকু তাজিকিস্তান। তারপরে কোথায়? আফগানিস্তান, আফগানিস্তান কোথায়? আফগানিস্তান এইখানে আফগানিস্তান পাকিস্তানের সঙ্গে আছে। পাকিস্তান কোথায়? এই যে এই জায়গাটা, যেটি এই জায়গাটি বর্ডার রয়েছে, যেটি হলো আমরা ভারতের যে কিছু কিছু কাশ্মীরের অংশ যেটি পাকিস্তানকে দান দেওয়া হয়েছিল সেই অংশটি। তারপর ভারতের সঙ্গে চায়নার বর্ডার দেখতেই পাচ্ছ এইখানে এখানে রয়েছে। তারপর হচ্ছে নেপাল, নেপাল কোথায়? নেপাল রয়েছে এইখানে নেপাল। তারপর ভুটান, ভুটানের সঙ্গে দেখেছি এইখানে ভুটান। তারপর মায়ানমার সঙ্গে কোথায় রয়েছে? মায়ানমার মায়ানমার বা বুর্মা এই জায়গাটায় মায়ানমার বা বুর্মা এখানে। তারপর লাওস, লাওস কোথায় আছে? লাওস এইখানে লাওস। তারপর ভিয়েতনাম কোথায় আছে? এই যে ভিয়েতনাম এখানে, ঠিক আছে। তো এই কটি কান্ট্রির সাথে চায়না বর্ডার শেয়ার করে। আর ভারত ও চায়না বর্ডারের ক্ষেত্রে যে bordering states and union territory রয়েছে সেগুলি কোনগুলি? একটা হলো সিকিম, সিকিম রয়েছে, যেটি এই সিকিম রয়েছে, একটি হলো উত্তরাখণ্ড রয়েছে, অরুণাচল প্রদেশ রয়েছে, হিমাচল প্রদেশ রয়েছে, জম্মু অ্যান্ড কাশ্মীর রয়েছে এবং লাদাখ রয়েছে, যেটি লাদাখ কিন্তু ইউনিয়ন টেরিটরি, ঠিক আছে। এটা কিন্তু ইউনিয়ন টেরিটরি, এটা কিন্তু স্টেটস নয়, এটা ইউনিয়ন টেরিটরি। আর এখন বর্ডারের লেন্থ কত? বর্ডারের লেন্থ বা দৈর্ঘ্য কত? 3488 কিলোমিটার। আর এই যে বর্ডারটার নেম, সীমান্তের নাম কি? The McMahon line, ঠিক আছে। ভালো করে নোট করে ওগুলো, ঠিক আছে। চলো এখন পরের স্লাইডে চলা যাক এবং পরের কান্ট্রি ভিজিট করা যাক, ঠিক আছে। তো দেখো আমরা এখন কোন কান্ট্রিতে ভিজিট করলাম, এখন ভিজিট করলাম পাকিস্তানে। তো পাকিস্তানের Capital কি বা রাজধানী কি? পাকিস্তানের Capital বা রাজধানী হলো ইসলামাবাদ, লাহোর কিন্তু নয়, ইসলামাবাদ, ঠিক আছে। Currency কি? পাকিস্তানের Currency হলো পাকিস্তানি রুপি, পাকিস্তানের Currency হলো Pakistani rupee, Pakistani rupee. Prime minister বা প্রধানমন্ত্রী কে এখন বর্তমানে রয়েছে? শাহবাজ শরীফ, ঠিক আছে, শাহবাজ শরীফ, ইনি হলেন শাহবাজ শরীফ। President বা রাষ্ট্রপতি কে? আসিফ আলী জারদারি। এগুলো সব বর্তমানে রয়েছে, হ্যাঁ। আরেকটা হচ্ছে ন্যাশনাল অ্যান্থেম কি? ন্যাশনাল অ্যান্থেম বা জাতীয় সঙ্গীতের নাম কি? কোয়ামি তারানা, কোয়ামি তারানা, ঠিক আছে। ল্যাঙ্গুয়েজ বা ভাষা কি? উর্দু। আমাদের মানে ভারতের ক্ষেত্রেও যেমন হিন্দি ব্যবহার করে, সেখানকার উর্দু ভাষা ব্যবহার করে, ঠিক আছে, উর্দু। ন্যাশনাল স্পোর্ট বা জাতীয় খেলা কি? হকি। কি? হকি। এই যে হকি খেলছে দেখো, পাকিস্তানের ড্রেস পরে, ঠিক আছে। ইন্ডিপেন্ডেন্স বা স্বাধীনতা কবে হয়? 14 আগস্ট 1947-এ। আমাদের কিন্তু 15 আগস্ট 1947, আর তার আগের দিন ইন্ডিপেন্ডেন্স ডে পালন করা হয় আর কি। মানে আমাদের 15 আগস্ট হয়, ওদের 14 আগস্ট হয়। আর পার্লামেন্ট বা সংসদ কোথায়? সরি, পার্লামেন্ট বা সংসদের নাম কি? ন্যাশনাল অ্যাসেম্বলি অ্যান্ড সিনেট, এইটা হলো সেটি, ঠিক আছে। তো পাকিস্তান দেখতে পাচ্ছ, পাকিস্তানের কীরকম ফ্ল্যাগটা, পাকিস্তান এই অংশটুকু হলো ফ্ল্যাগ, ঠিক আছে। আমি কিন্তু সাদা কালারটা একটু চলে যাচ্ছিল জন্য অন্যদিকে, বা সাদা কালার বোঝা ছিল না জন্য আমি একটু অন্য কালার নিয়েছি তার জন্য, ঠিক আছে। এই অংশটুকু হলো এটার ফ্ল্যাগ। আশা করি এগুলো সবই চিনো, তা বলে দিচ্ছি। তো চলো, National Symbols of Pakistan.
National Symbols অফ পাকিস্তানের কী কী রয়েছে? National Symbols মানে জাতীয় ফুল, ন্যাশনাল ফ্লাওয়ার বা জাতীয় ফুল কোনটি? কমন জ্যাসমিন। নাম কি? Common jasmine. National fruit বা জাতীয় ফল কি? ম্যাঙ্গো। এটি হলো সায়েন্টিফিক নাম ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, ঠিক আছে, জাতীয় ফল বা আম। আর ন্যাশনাল ট্রি বা জাতীয় গাছ কি? Himalayan cedar. Himalaya cedar কোনটি জানো? এই যে দেখো কত সুন্দর সুন্দর গাছ, হিমালয়ান সিডার, এটি হিমালয়ের মতো পাহাড়ি এলাকায় পাওয়া যায়। ন্যাশনাল বার্ড বা জাতীয় পাখি কোনটি? চুকার পাট্রিজ বা চকর, ঠিক আছে, বাংলা অনেকে চকর বলে, তোমরা এগুলো ইংলিশটা বাংলাটা দুটোই জানবে। এবং ন্যাশনাল এনিম্যাল বা জাতীয় পাখি নাম কি? মারখোর। একে অনেকে সাপ শিঙি বন ছাগলও বলে। দেখো এদের শিংটা অনেকটা সাপের মতো, কিন্তু এই যে এটা শিংটা অনেকটা সাপের মতো, এবং এটি যেহেতু নর্মালের জায়গায় পাওয়া যায়, সবাই ইসে করে না, মানে সবাই রাখে না ঘরে, গৃহপালিত নয়, তাই এটি বন ছাগল, ঠিক আছে। তো চলো পরের স্লাইডে যাওয়া যাক। পাকিস্তান বর্ডার, পাকিস্তান যে বর্ডার, পাকিস্তান বর্ডার কোন কোন দেশের সঙ্গে শেয়ার করে? ভারতের সঙ্গে শেয়ার করে, ইরানের সঙ্গে শেয়ার করে, আফগানিস্তানের সঙ্গে শেয়ার করে এবং চায়নার সঙ্গে শেয়ার করে। তো আফগানিস্তান বর্ডার কোথায়? আফগানিস্তান বর্ডার এখানে রয়েছে আফগানিস্তানের সঙ্গে, এই এইদিকেও রয়েছে, ঠিক আছে। তো এইগুলো হলো আফগানিস্তান বর্ডার। ইন্ডিয়া ভারতের সঙ্গে বর্ডার কোথায়? ভারতের সঙ্গে এই যে এই জায়গাগুলো রয়েছে, এই জায়গাগুলো, ঠিক আছে, এই সাইডে এই সাইডটুকু, মানে আমি কিন্তু এই ফাঁকা জায়গাগুলো আর এইগুলো হলো বর্ডার, ঠিক আছে। এই জায়গাগুলো এরকমগুলো বর্ডার, আমি একটু একটু বাড়িয়ে বাড়িয়ে লিখেছি, যাই হোক। তো আফগানিস্তান হলো, ইন্ডিয়া হলো, ইরান রয়েছে কোথায়? ইরানের সঙ্গে এই জায়গাটুকু রয়েছে বর্ডার, এবং চায়নার সঙ্গে রয়েছে কোথায়? চায়নার সঙ্গে এই জায়গাটুকু রয়েছে। ইন্ডিয়া পাকিস্তান বর্ডার বা ভারত পাকিস্তান বর্ডার, তো বর্ডারিং স্টেট বা সীমান্তবর্তী রাজ্য, ভারত ও পাকিস্তানের সঙ্গে যে যে রাজ্যে সীমান্ত রয়েছে সেগুলি হলো, ভারতের যে যে রাজ্যে সীমান্ত রয়েছে সেগুলি হলো জম্মু এবং কাশ্মীর, তারপর একটা কি লাদাখ, যেটি ইউনিয়ন টেরিটরি, রাজ্য নয় এটা কিন্তু ইউনিয়ন টেরিটরি, হ্যাঁ, পাঞ্জাব, তারপরে কি গুজরাট এবং রাজস্থান। বর্ডার লেন্থ বা সীমানা দৈর্ঘ্য কতটুকু? 3323 কিলোমিটার বা কিমি। বর্ডারের নাম কি? র্যাডক্লাইফ লাইন, ঠিক আছে, র্যাডক্লাইফ লাইন। এটি হলো পাকিস্তানেরও সেম এবং বাংলাদেশেরও সেম, ঠিক আছে।
আশা করছি যতটুকু বোঝালাম ভালো লেগেছে, কিছু ভুল হলে মাফ করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবং পার্ট 2 খুবই শীঘ্রই আসবে, যেহেতু এক একটা স্লাইড বানাতে খুবই সময় লাগে, তাই আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি আনার চেষ্টা করব, ঠিক আছে? তো ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি শেয়ার করে দিও, ঠিক আছে? এবং তোমার কমেন্টে তোমার ফিডব্যাক অবশ্যই জানিও, ঠিক আছে? বাই।